বসন্তের শুরুতেই বর্ষার ছোঁয়া। শীত বিদায় নিয়েছে, বসন্তের আবাহন শুরু হলেও ফাগুন যেন এখনও পুরোপুরি জাগ্রত হয়নি। তার আগেই প্রকৃতিতে নেমে এলো বর্ষার আমেজ। আকাশে জমেছে ঘন মেঘ। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই বৃহস্পতিবার সকাল 9টা বাজতেই দক্ষিণবঙ্গের আকাশ কালো হয়ে আসে। মুহূর্তের মধ্যেই নামে মুষলধারে বৃষ্টি। দিনের আলোয় ম্লান হয়ে যায়, বাতাসে ভিজে মাটির ঘ্রাণ ছড়িয়ে পড়ে চারিপাশে। কেউ স্বস্তি পেলেও কৃষকদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে এই অপ্রত্যাশিত বৃষ্টি। আবহাওয়াবিদদের মতে পশ্চিমী ঝঞ্ঝার কারণেই এই বৃষ্টিপাত, যা আরও কয়েকদিন চলতে পারে। ফলে তাপমাত্রা ওঠানামার সম্ভাবনাও রয়েছে। প্রকৃতির এই আকস্মিক পরিবর্তন বসন্তের রঙিন আবহে প্রভাব ফেলবে কিনা সেটাই এখন দেখার বিষয়। ব্যুরো রিপোর্ট, Amader TV.
Live করছেন নাকি?